আপনি কি জানেন এই মুহূর্তে আপনার পাশে কে আছে? আপনি জেগে থাকুন বা ঘুমিয়ে, অন্ধকারে বা আলোতে, সর্বক্ষণ একদল শক্তি আপনার জীবনকে ঘিরে রেখেছে। এরা আপনার প্রতিটি কথা, প্রতিটি কাজ নিখুঁতভাবে রেকর্ড করছে। আপনি হয়তো তাদের দেখেন না, কিন্তু তারা আপনাকে দেখছেন। সম্মানিত দর্শক, আজ আমরা সেই রহস্যময় নুরানি সৃষ্টি সম্পর্কে জানব, যাদের সৃষ্টি আল্লাহ করেছেন কেবল তার ইবাদাত ও আমাদের জীবন পরিচালনার জন্য। এদেরকে আমরা ফেরেশতা বলি। ইসলামে এদের প্রতি ঈমান না থাকলে আমাদের ঈমানই পূর্ণ হয় না। প্রশ্ন হল, এই অদৃশ্য শক্তির জীবনযাত্রা কেমন? তারা কি খায়, ঘুমায়, নাকি তাদের দৈনন্দিন রুটিন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা? কোরআন ও সহি হাদিসের পর্দা উন্মোচন করে আমরা আজ জানব কিভাবে কাটে ফেরেশতাদের প্রতিটি মুহূর্ত। ফেরেশতাদের দৈনন্দিন জীবনের প্রধান কাজই হল আল্লাহ নিরবিচ্ছিন্ন ইবাদাত। তাদের জীবনে আমাদের মতো বিশ্রাম, ক্ষুধা বা পানীয়র প্রয়োজন নেই। সহি মুসলিমের হাদিস অনুযায়ী তারা নূর থেকে সৃষ্ট। পবিত্র কোরআনে আল্লাহ তাদের জীবনের মূল সত্যটি এভাবে তুলে ধরেন, তারা দিন রাত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, তারা ক্লান্তও হয় না। সূরা আম্বিয়া আয়াত বিশ। ভাবুন তো, এক সেকেন্ডের জন্য বিরতি নেই, ঘুম নেই, ক্লান্তি নেই, কেবলই আল্লাহর তাসবিহ, পবিত্রতা বর্ণনা। আর যারা আল্লাহর আরশ বহন করে তারা তো আরও ঊর্ধ্বে। আল্লাহ বলেন, তোমার প্রতিপালকের নিকটে যারা রয়েছে তারা দিন রাত তার মাহাত্ম্য বর্ণনায় লিপ্ত আছে, আর তারা কখনো ক্লান্তিবোধ করে না। সূরা হামিম সাজদা আয়াত আটত্রিশ। অর্থাৎ ফেরেশতাদের জীবন হল এক লাগাতার অনন্ত ইবাদাতের প্রবাহ। এই ইবাদাতের বাইরে ফেরেশতারা সরাসরি আপনার আমার জীবনের সাথে জড়িয়ে আছেন কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন কাজে। ক. সার্বক্ষণিক রেকর্ডার কেরামান কাতিবিন। আমাদের প্রতিটি ভালো মন্দ কাজ লিপিবদ্ধ করার জন্য আল্লাহ দুজন সম্মানিত লেখককে কেরামান কাতিবিন নিযুক্ত করেছেন। ডান পাশের ফেরেশতা নেক কাজ এবং বাম পাশের জন গুনাহ লিখছেন। আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের ওপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে। সম্মানিত আমল লেখকবৃন্দ, তোমরা যা করো তারা তা জানে। প্রতিটি কথা, প্রতিটি চিন্তা সব রেকর্ড হচ্ছে। ভাবুন, এই মুহূর্তে আপনি কি করছেন তা নিখুঁতভাবে লেখা হচ্ছে। খ. মানুষের নিরাপত্তা ও প্রেরণা। আল্লাহর নির্দেশে একদল ফেরেশতা মানুষকে রক্ষণাবেক্ষণ করেন। আল্লাহ বলেন, মানুষের জন্য তার সামনে ও পেছনে একের পর এক প্রহরী থাকে, তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে থাকে। সূরা রাদ আয়াত এগারো। পাশাপাশি যখন শয়তান খারাপ কাজের প্ররোচনা দেয়, তখন ফেরেশতারা আপনার মনে কল্যাণ ও মঙ্গলের দিকে চলার প্রেরণা যোগান।
আপনার ভেতরের ভালো মন্দ এই দুই শক্তির দ্বন্দ্বের ফসল। গ. মুমিনের জন্য ক্ষমা প্রার্থনা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আল্লাহর আরশ বহনকারী মহান ফেরেশতারা আমাদের জন্য, অর্থাৎ মুমিনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা ও কল্যাণের দোয়া করতে থাকেন। যারা তওবা করে আল্লাহর পথে চলে, তারা তাদের জন্য বিশেষভাবে দোয়া করেন। এছাড়াও আরও কিছু মহান ফেরেশতা আছেন যাদের জীবন মহাজাগতিক কাজে নিয়োজিত। জিবরিল আলাইহিসসালাম সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, যিনি আল্লাহর বার্তা ওহি নবী রাসূলদের কাছে পৌঁছে দিতেন। মিকাইল আলাইহিসসালাম, তিনি বৃষ্টিপাত ও উদ্ভিদ সংক্রান্ত বিষয়াদি তদারকি করেন। ইসরাফিল আলাইহিসসালাম কেয়ামতের দিন সিঙ্গা ফুঁকে দেবেন। মালাকুল মউত আলাইহিসসালাম, যিনি মানুষের রূহ কবজ করার দায়িত্বে নিয়োজিত। সম্মানিত দর্শক, ফেরেশতাদের এই জীবনযাত্রা প্রমাণ করে যে আমরা একাই নই, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি আমল এই অদৃশ্য কিন্তু শক্তিশালী সৃষ্টির তত্ত্বাবধানে। এখন যেহেতু আপনি জানেন যে এক, আপনার পাশে সর্বদা আমল লিপিবদ্ধকারী ফেরেশতা আছেন। দুই, মহান আরশ বহনকারী ফেরেশতারা আপনার জন্য দোয়া করছেন। তবে আপনার করণীয় কি? আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি, এই জ্ঞানকে শুধু জানার মধ্যে সীমাবদ্ধ না রেখে এটিকে আপনার জীবনে কাজে লাগান। আজ থেকে প্রতিটি ছোট বড় কাজ করার আগে একবার ভাবুন, আমার ডান ও বাম পাশের ফেরেশতারা কি লিখবেন? তাদের লিখনি যেন বেশি বেশি কল্যাণে পূর্ণ হয়। সালাত, জিকির ও সৎ কাজের মাধ্যমে আমরা যেন সেই ফেরেশতাদের দুয়ার অংশীদার হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই নুরানি সৃষ্টির সম্মানের প্রতি লক্ষ্য রেখে সুন্দর জীবন গড়ার তৌফিক দান। আমিন।